আসসালামু আলাইকুম। আপনাদের সবার মনে একটা প্রশ্ন যে আমরা Prothom School থেকে course কেনার পর সাপোর্ট কিভাবে পাবো। সো আমি আজকে পুরো ক্লিয়ার করে দিচ্ছি আসলে কিভাবে ভালো এবং প্রিমিয়াম সাপোর্টটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। দেখুন, আপনাদের সফলতা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমরা চাই, আমরা দোয়া করি এবং প্রত্যাশা করি আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট সফল হোক। সো আপনারা বিগিনার, আপনাদের ভুল হবে, অথবা এই স্কিলটার প্রতি আপনারা বিগিনার, সো আপনাদের অনেক কিছু শেখার আছে, অনেক ইরোর থাকবে বা অনেক ভুল করে ফেলবেন। সো সেইগুলোর সমাধান আসলে আপনি কিভাবে পাবেন এবং ইমিডিয়েটলি কিভাবে হেল্প পাবেন। দেখুন, অনেক ওয়েতে আমরা এটা দিতে পারি এবং আমরা দিচ্ছি। তার ভিতর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনি সাপোর্টটা পাবেন। আপনি যে course টা এনরোল করেছেন, আপনার সাথে সাথে আরও অনেকেই এই course টা এনরোল করেছে। সো সবাইয়ের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আপনি যখন একটা আমাদের course কিনেন, তার 2 দিনের ভিতর আপনাকে কিন্তু ইমেইল এবং ফোনের মাধ্যমে, ফোনের SMS করার মাধ্যমে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক শেয়ার করা হয়। সেই লিঙ্কটিতে মানে ক্লিক করে ইজিলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হতে পারেন। সো তখন যে প্রবলেমগুলো আপনি ফেস করবেন, আপনি সেটা গ্রুপে শেয়ার করবেন, পার্সোনালি না। পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না বা ফেসবুক পেজেও মেসেজ দিবেন না, কারণ পার্সোনালি মেসেজ দেওয়ার চাইতে আপনি যখন গ্রুপে একটা প্রবলেম শেয়ার করবেন, আমাদের অ্যাক্টিভ মেম্বাররা তো রিপ্লাই দিবেই, আমাদের অ্যাডমিন, আমাদের মডারেটর সবাই আপনাকে রিপ্লাই দেবে। ওকে, এরপর আপনার যদি কোনো থটস থাকে অথবা course টার প্রতি আপনার যদি কোনো প্রবলেম বেশি হয়, অথবা আপনি মনে করছেন আপনি আর অনেক কিছু শেয়ার করতে চান, তাহলে আপনি আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে শেয়ার করতে পারেন। আমরা আপনাকে ফেসবুক গ্রুপের যে লিঙ্ক সেটাও ইমেইল এবং ফোন নাম্বারে SMS করে আমরা দিয়ে দিই। এরপর আরও একটা বিষয় হচ্ছে লাইভ সেমিনার হয়, যেমন আপনাদের প্রবলেমের ওপর ভিত্তি করে দেখা যাচ্ছে এক সপ্তাহে অনেকগুলো প্রবলেম বা সেম প্রবলেম সবার হচ্ছে, তখন আমরা একটা লাইভ সেমিনার অ্যারেঞ্জ করি। এই যারা এই course টা পারচেজ করেছে তারা সবাই জয়েন হয়। তারপর কিভাবে তারা সে প্রবলেম সলভ করলো বা কিভাবে আমরা সলভ করতে পারি, কিভাবে বেটার আউটপুট পেতে পারি, কিভাবে আমাদের ক্যারিয়ারটাকে এই course টির মাধ্যমে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি, এগুলো নিয়ে কিন্তু নিয়মিত ডিসকাস হবে। সো এমন না যে course আপনি অনলাইনে কিনছেন এবং আপনার সাথে আর দেখা হচ্ছে না, এরকমটা না। আপনার সাথে আমরা সবসময় টাচে থাকবো। এই জন্য আপনারও হেল্প লাগবে, আপনাদেরকে নিয়মিত সেই course গুলো দেখতে হবে। এরপর আসি, যদি আপনার খুব ইমিডিয়েটলি প্রবলেম হয়, যেমন আপনাকে মনে করেন আপনি ফার্স্ট ফাইবারে কাজ করছেন, আপনাকে কোনো একজন বায়ার মেসেজ দিচ্ছে অথবা এমন মেসেজ দিচ্ছে যেটা আপনি বুঝতে পারছেন না, অথবা আপনার কাছে মনে হতে পারে স্ক্যাম, অথবা আপনার ইমিডিয়েটলি কিছু প্রবলেম থাকতেই পারে course টা নিয়ে। তো আপনি তখন আসলে কিভাবে হেল্পটা পাবেন? এই জন্য আমাদেরকে আপনি ইমিডিয়েটলি ফোন কল করতে পারেন, ফোনে মেসেজ দিতে পারেন, তাহলে আমাদের গ্রুপ থেকে টিম মেম্বাররা আপনাকে জুম এবং গুগল মিটের মাধ্যমে আপনার যে প্রবলেমটা হচ্ছে সেটা সলভ করে দেবে। সো আপনি বিভিন্ন ওয়েতে কিন্তু সাপোর্টটা পাচ্ছেন, ফেসবুক গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাজ ইউজুয়াল, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ। তারপর হচ্ছে লাইভ সেমিনার, যেখানে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে আপনার যখন মেজর প্রবলেম হবে আমরা সেটা স্ক্রিন শেয়ার করে জুম বা গুগল মিটের মাধ্যমে প্রবলেমটা সলভ করে দিচ্ছি। দেখুন, আমরা চাই যে আপনার সাথে আমাদের যাত্রাটা শুধু এক দুই দিনের জন্য না, এটা দীর্ঘ দিনের জন্য হোক। আমাদের প্রত্যেকটা স্টেপ থেকে আপনি দেখতে পাচ্ছেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছুতে আপনাদেরকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে, কারণ আপনাদেরকে নিয়েই আমাদের যাত্রা। সো সাপোর্ট নিয়ে আশা করছি আপনাদের কখনো কোনো কমপ্লেন থাকবে না। তারপরও যদি কোনো কমপ্লেন থাকে নির্দ্বিধায় আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সেটাকে আপডেট করার চেষ্টা করব। তাই দেরি না করে আজই course টি এনরোল করুন এবং Prothom School এর সাথে শুরু করুন আপনার freelancing জার্নি ও প্যাসিভ ইনকাম জার্নি।